শুধু ঢাকা মেডিকেল না, তোর এই শহরের প্রত্যেকটা হাসপাতালে সিট বুকিং করামু।
এই ল মেশিন পাতি লক হেন কুতুবুদ্দিন সব যত ওল্লা ঢোল্লা কপ তগো চ্যানেল হুদা ফ্লপ চেন খালাই।
আমারে মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
আমি এত নষ্ট ছিলাম না রে বিয়ের আগে, নষ্ট আমায় কইরা দিছে নিষ্ঠুর স্বামীতে। আমি এত নষ্ট ছিলাম না রে বিয়ের আগে, নষ্ট আমায় কইরা দিছে নিষ্ঠুর স্বামীতে।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
যেদিন তোমায় প্রথম দেখি বুকের মাঝে ছবি আঁকি, যেদিন তোমায় প্রথম দেখি বুকের মাঝে ছবি আঁকি।
কি সুন্দর।
মায়া লাগাইছে, প্রীতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়া বন্দে মায়া লাগাইছে, কি জাদু করিয়া বন্দে।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
দিন দুপুরে মনেরই ঘরে কি সর্বনাশ করিল চোরে, দিন দুপুরে মনেরই ঘরে কি সর্বনাশ করিল চোরে, জীবন যৌবন সব নিল সে লুট করিয়া রে।
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
কিছু কমু না।
দেখো দেখো খাচ্ছি।
গাইস সবাই কেমন আছেন? সবাই ভালো আছেন নি? আমরা পিকনিক করতাম বলছি আঙ্গি জানার বিটে রাতে রাত্রে আয়োজন করছে পিকনিকের, বুঝছেন নি? আর মেঘ ধরছে, আমরা কি রান্ধুম কি খাইউম? ও আল্লাহ রে, ও বৃষ্টি রে, তুই থাম রে, আমরা কিছুক্ষণ আর রাঁধি গেলে মেঘ হলিস রে, আমরা পিকনিক করি রে। তো দর্শক আমরা পিকনিক করি, আমরা আঙ্গু পিকনিকের লাগে খাইতে নাই লালা।
আজ প্রথমবার কইছস তাই মাফ করে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যেদিন কবি সেই দিন তোর কলজাটারে টাইনা বাইর করে আমি ওজন করুম।
আরে টিকটক বাসীগণ কেন সাপোর্ট করো না, আরে টিকটক বাসীগণ কেন সাপোর্ট করো না, ছোট আইডি দেখা বুঝি মায়া লাগে না, ছোট আইডি দেখা বুঝি মায়া লাগে না। ওরে টিকটক বাসীগণ কেন সাপোর্ট করো না, ছোট আইডি দেখা।
তু পন মারাগা।